কুট্টুসের জন্য একটা ছোট্ট মিনি কেক এনেছি, কারণ আমার যখন অ্যাকাউন্টে গিয়ে 1K হয়েছিল, আমার একটা সেলিব্রেশন হবে। তো সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে যারা যারা আমার ব্লগটা দেখছো তারা বুঝতে পারবে যে কুট্টুসের চ্যানেলে 1K হয়ে গেছে খুব তাড়াতাড়ি, খুব অল্প সময়ের মধ্যে কুট্টুসের চ্যানেলে 1K হয়েছে। হ্যাঁ, 1Kটা আমার কাছে অনেক দামি, কারণ কতটা স্ট্রাগল করতে লাগে তারপর অনেকে 1K পায়। তো সেটা একমাত্র আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম তখন আমি জানি। তো যাই হোক, কুট্টুসের 1K হয়ে গেছে, তাই জন্য আমার মাম্মার জন্য ছোট্ট সেলিব্রেশন তো করতেই হবে, তাই আমরা চলে এসেছি কেক নিতে। তো এইভাবে তো অবশ্যই ভিডিও বানাবো। আজকে কুট্টুসের যেহেতু 1K পূর্ণ হয়েছে খুব কম টাইমে কুট্টুসের ভিডিওতে, তো খুব একটা কুট্টুসের ভিডিও অ্যাক্টিভ আমি না, যখন যখন যেটা মনে হয় অনেক দিন বাদে বাদে আমি কুট্টুসের ভিডিও ছাড়ি। চাই আরো তোমরা ভালোবাসা দাও। এই হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কুট্টুসের জন্য একটা ছোট্ট মিনি কেক এনেছি, কারণ কুট্টুসের যেহেতু একটা ছোট্ট পুচকে, তো আশা করছি আরো বড় জায়গায় যখন যাবে কুট্টুস, আরো তখন বড় কেক আনবো। সেটা তোমাদের আশীর্বাদে হবে, তোমাদের সাপোর্টে হবে। অবশ্যই তোমরা সাপোর্ট করো। আর কুট্টুস রানী দুষ্টুমি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। আশা করছি ভালো লাগছে। আমার তো ভীষণ মজা হচ্ছে, কারণ আজকে আমার যখন অ্যাকাউন্টে গিয়ে 1K হয়েছিল আমি ভীষণ মানে আনন্দ পেয়েছিলাম, সেটা থেকেও বেশি আনন্দ পাচ্ছি আমার মেয়ের অ্যাকাউন্টে 1K হওয়াতে। হ্যাঁ, 1Kটা এমন কিচ্ছু না, অনেকেই ভাবে 1K, আমার কাছে অনেক, কারণ এটা পুচকুর কাছে 1K মানে অনেকটা।
কেক কাটো, কেক কাটো।
এটা ধরবে না মনে হয়।
চোখে
যা ধরে
হ্যাঁ, আগুনটা
মুখে যেন যায়।
ফু দাও, ফু দাও। আচ্ছা, আগে উইশ করি ওর জন্য আগে, তারপর ফু দেবো। এটাই উইশ করলাম। তোমাদের কাছে জানিয়েই দিই যে ওর আরো আরো ফলোয়ার্স হোক, তোমরা আরো আরো সাপোর্ট করো। যত সাপোর্ট বাড়বে ওর কেকের সাইজটাও বাড়বে, আর আরো বড় কেক আনবো যত সাপোর্ট হবে। তো আশা করছি এবার আশা করছি তাড়াতাড়ি 5K হয়ে যাবে, 2K 3K 4K 5K, 5K হলে আবার একটা সেলিব্রেশন হবে। তো চলো এখন দুজনে কেকটা কেটে নিই। এটা সরিয়ে দিলাম।
আমি একাই তালি দিচ্ছি, তোমরা তালি দাও।
হ্যাঁ, একটা গ্যাস। এই যে মাম্মা,
এই তালি দাও
কেক কেটে
এই যে,
সবাই।
আর দাঁড়া, কেক কাটে
এই যে এই যে এই যে এই যে এই যে
না, তুই হাততালি তো না,
ওই
কেকটা দেখো, কেকটা দেখো, এই যে এই যে এই যে কেকটা কাটি,
হাতটা তালি করছিস,
উপরেই তাকিয়ে আছে।
এই যে কেক কেক কেক, ওই যে ওই যে ওই যে ওই যে ওই।
এই দেখো, এই যে মাম্মা মাম্মা, এই যে এই যে এই যে এই যে।
উঁচু কর চোখের সামনে না।
Happy 1K।
Happy 1K।
Happy 1K।
ওকে চটকাতে দে হাতের সামনে, তাহলে এবার কেকটা ধরবে।
ও তো কেকের দিকে নজরই নেই, ও
এইবার ধরেছে, এইবার
নিচে রাখ, নিচটায় রাখ।
এই যে মা কেকটা কেকটা কেকটা, এই যে এই যে এই যে
ধরো ধরো, ওটা ধরো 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 তোমরা।
মা
ওর ছোট মিমি যাতে খাচ্ছে। এই যে কেকটা, এই যে এই যে এই যে
10টা কি খা তিনটে গল্প।
দেখো, আরে
সবাই বেরিয়ে যাই, নাহলে ও এখন কিছু করবে না।
চলো আমরা চলে যাই, তাহলে কেকটা
এই যে এই যে এই যে এই যে এই যে
বেরো বেরো
চলো।
ঘাটো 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 ঘাটো
বেরো বেরো।
আরে ও হাত কি সব জিনিস খায়।
ঘাটো ঘাটো ঘাটো,
হ্যাঁ, আমি একবার ওর হাত দিয়ে কেক কেটে চাই, আমি খাওয়াই, আমাকে খাওয়া,
খাও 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 খাও।
আমাকে দেখ, আমাকে খাওয়া।
আচ্ছা তুই খাবে, ওর মিমি খাবে। আয় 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 আয়,
কষ্ট বোধ করলাম 4 দিন। আর আমি তো এখন ঘুমাই না বাড়িতে, বাইরে বা 3টে 3:30 পর্যন্ত জেগেই রয়েছি।
ওকে একটু খাবাই। জামাই লাগাচ্ছে রে।
এই ভালো খেতে কেকটা।
কোথায় শুয়ে?
এ নাও এ নাও এ নাও।
জায়গা আছে, মশারি ফশারি সব টাঙিয়ে ঘুমিয়ে।
ও ছোট মিমিকে দেখতেই ব্যস্ত আছে। তো এই কেকটা আমি রাখি, ধর বনু
কত জায়গা, মেলায় জায়গা ইচ্ছা করে
শোনো বদি, আমি ড্রাইভার, আমি
কেকটা।
এই
যেখানে রাত সেখানে কাজ।
আচ্ছা থাক, ড্রেসে দাগ পড়ে যাবে।
তুমি না, বাপিদাও ড্রাইভার না হলেও বাপিদার অভ্যাস আজকে ভেজাচ্ছি।
তো চলো কুট্টুসের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি যা জায়গায় থাকবো না ওরা পারবে না।
আমার সারা মুখে কেক লাগলো। কুট্টুসের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে।
ওকে,
আশা করছি আরো তোমরা সাপোর্ট করবে।
এই না।
আর ভিউ এই ভিডিওটায় যদি অনেক ভিউজ হয়, মানে ওর যেটা হাইয়েস্ট ভিউজ হয়েছে এখন, সেটার থেকেও যেটা কি হাইয়েস্ট ভিউজ হয়েছে অবশ্যই তোমরা দেখে নাও অ্যাকাউন্টে গিয়ে।
বাপিদা আবার আমার সঙ্গে গেলে ওরা মদ খাবে রে। বাপিদা আবার মাছ বলেছে, মাছ নিয়ে আসো, কাকে আবার পাইপ নিয়ে আসতে হবে।
আর এটার থেকেও যদি হাইয়েস্ট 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 ভিডিও ভিউজ হয়, অবশ্যই একটা গ্র্যান্ড সেলিব্রেশন রাখবো ওর জন্য। তো চলো দেখি তোমরা কতটা ভিউজ দাও এই ভিডিওটা। তো টাটা সবাইকে, গুড নাইট মামু মিমিরা, টাটা।
আমার কত লোক আছে বাপিদা গেলে একবার।